আমি আপনাদেরকে বলবো, এই তাফসীর এই ময়দানে কোরআনের পাখি আল্লামা সাঈদী বয়ান করেছে, এই ময়দানে বসে আল্লামা সাঈদী কথা বলেছে, এই ময়দান তৈরি করেছে আল্লামা সাঈদী। কোন বাপের কেচ্ছা, কোন মায়ের কেচ্ছা, কোন ব্যক্তির দালালি করার জন্য এই ময়দান তৈরি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তির কথা বলার জন্য এই ময়দান তৈরি হয় নাই। এই ময়দানে কথা বলবে তারাই যারা কোরআনের কথা বলতে পারে, তাফসীর করতে পারে, কোরআনের ব্যাখ্যা যারা করতে পারে, কোরআনের বাইরে যারা একটি কথা বলবে, তাফসীরের বাইরে যারা কথা বলবে, এই ময়দানে বসে কথা বলার যোগ্যতা তাদের হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের নামের আগে আপনারা লিখেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, ইসলামিক স্কলার, মিডিয়া ব্যক্তিত্ব।
আমার সাথে আছেন মিজানুর রহমান আজহার। তো যেহেতু বক্তার জগতে মোটামুটি এখন সেলিব্রেট হয়ে গেছে, তো সেলিব্রেট কাকে বললেন এটা প্রশ্ন ওই দিন টের পেলাম।
এই যে কথাগুলো লিখেছেন, আমার মনে হয় না আমার ভাই এগুলো পছন্দ করে।
এখন আমরা দাঁড়ানো অবস্থায় হঠাৎ কতগুলি বাস দাঁড়ালো। ওই বাস থেকে যারা প্যাসেঞ্জার ছিল তারা সব নেমে গেল, সব নেমে দিকে দৌড় দিল।
কথাগুলো মাথায় রাখবেন। এখন বিভিন্ন কেসার বক্তা বের হয়েছে। জাতি খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন এই বাংলার জমিনে জন্ম হয়েছিল একজনের, যিনি কোরআনের পাখি আল্লামা সাঈদী।
ব্যাপারটা কয়েকটা লোক এসে বললো, আমরা আমাদের বাড়ি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ চুরুলিয়া বললো, আরেকটা কোন এলাকা বললো যে আমরা আপনাকে পছন্দ করি।
এ বাংলার জমিনে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আর দ্বিতীয় কারোর জন্ম এখনো পর্যন্ত হয় নাই। কথা বলেন ঠিক কিনা?
এখন থেকে 4-5টা বাসে সবাই মিজানুর রহমান আজহারির সাথে দেখা করবে, একটু মুসাফা করবে, আমি তাড়াতাড়ি গাড়ি, অবস্থা খারাপ।
একটা কথা মনে রাখবেন, এটা আপনারা দিলেন মানে আলেমকে সম্মান করলেন না, আলেমকে অপমান করলেন।
আমার সাথে আছেন মিজানুর রহমান আজহার।
এটা আলেমকে অপমান করলেন।
তো যেহেতু বক্তার জগতে মোটামুটি এখন সেলিব্রেট হয়ে গেছে, তো সেলিব্রেট কাকে বললেন এটা প্রশ্ন ওই দিন টের পেলাম।
যারা আমাদেরকে কোরআনের কথা টাইম মতন, সময় মতন, জায়গা মতন, স্থান কাল পাত্র ভেদে আল্লাহর কোরআনের কথাগুলি আমাদেরকে জবান ছেড়ে বলতে দেয় নাই, আমাদেরকে হকের আওয়াজ, হকের বাতি আমাদেরকে জ্বালাতে দেয় নাই।
এখন আমরা দাঁড়ানো অবস্থায় হঠাৎ কতগুলি বাস দাঁড়ালো। ওই বাস থেকে যারা প্যাসেঞ্জার ছিল তারা সব নেমে গেল, সব নেমে দিকে দৌড় দিল।
দীর্ঘ 17 বছর ধরে আমাদেরকে আলেমদেরকে বাংলাদেশের সব থেকে বেশি আলেম নির্যাতিত, এই আলেমদেরকে যারা জেল জুলুম নির্যাতনের ফাঁসির কাস্টে ঝুলিয়ে আলেমদেরকে যারা গালি দিয়েছে, স্টেজ থেকে নামিয়ে দিয়েছে, আলেমদেরকে যারা অসংখ্য কত্তবসাই গালিগালাজ করেছে, আলেমদেরকে যারা গ্রেফতার করেছে, বাংলার জমিনে সময় এসেছে, এই বাংলার জমিনে তাওহীদি জনতা ওদেরকে এখন দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন।
ব্যাপারটা কয়েকটা লোক এসে বললো, আমরা আমাদের বাড়ি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ চুরুলিয়া বললো, আরেকটা এলাকা বললো যে আমরা আপনাকে পছন্দ করি। এখন দেখি 4-5টা বাসে সবাই মিজানুর রহমান আজহারির সাথে দেখা করবে, মুসাফা করবে, আমি তাড়াতাড়ি গাড়ি, অবস্থা খারাপ। আমার সাথে আছেন মিজানুর রহমান আজহার। যেহেতু বক্তার জগতে মোটামুটি এখন সেলিব্রেট হয়ে গেছে, তো সেলিব্রেট কাকে বললেন এটা প্রশ্ন ওই দিন এখন আমরা দাঁড়ানো অবস্থায় হঠাৎ কতগুলি বাস দাঁড়ালো।
হাত তুলে বলুন ঠিক কিনা? এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি কোরআনের ময়দানে তাফসীর মাহফিল শুরু করেছেন তিনি আর কেউ নাই, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, বিশ্ববরেণ্য মাজলুম জনতা, কোরআনের পাখি আল্লামা সাঈদী।
ওই বাস থেকে যারা প্যাসেঞ্জার ছিল তারা সব নেমে গেল, সব নেমে দিকে দৌড় দিল। ব্যাপারটা কয়েকটা লোক এসে বললো, আমরা আমাদের বাড়ি
সেই আল্লামা সাঈদীর রেখে যাওয়া ময়দানকে যারা ভুলুণ্ঠিত করতে চায়, আল্লামা সাঈদীর রেখে যাওয়া ময়দানকে যারা বন্ধ করতে চায়, আলেমদের কণ্ঠের টুটি যারা চেপে ধরতে চায়, আমার কথা হলো পুলিশ হোক, র্যাব হোক, আর্মি হোক, সেনাবাহিনী হোক, যারাই 17 বছরে এদের সঙ্গে জড়িত ছিল, বাংলার জমিনে এক একটি করে নামের তালিকা করে ওদের বিচার করতেই হবে, করতেই হবে।
পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ চুরুলিয়া বললো, আরেকটা কোন এলাকা বললো যে আমরা আপনাকে পছন্দ করি। এখন দেখি 4-5টা বাসে সবাই মিজানুর রহমান আজহারির সাথে দেখা করবে, মুসাফা করবে, তাড়াতাড়ি গাড়ি করবে, অবস্থা খারাপ। আমার সাথে আছে মিজানুর রহমান আজহার। তো যেহেতু বক্তার জগতে মোটামুটি এখন সেলিব্রেট হয়ে গেছে, তো সেলিব্রেট কাকে বললেন এটা প্রশ্ন ওই দিন টের পেলাম। এখন আমরা দাঁড়ানো হঠাৎ
কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই, এই বাংলার জমিনে আলেমরা ছিল, আলেমরা আছে, আলেমরা থাকবে।
ওই বাস থেকে যারা প্যাসেঞ্জার ছিল তারা সব মেরে দিকে দৌড় দিল। ব্যাপারটা কি?
জালিমরা ছিল, জালিমরা নেই, জালিমরা আসবে না।
কয়েকটা লোক এসে বললো আমরা আমাদের বাড়ি
স্বৈরাচার ছিল, স্বৈরাচার নেই, স্বৈরাচার আসবে না।
পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ চুরুলিয়া বললো, আরেকটা প্যাসেঞ্জার এলাকা বললো যে আমরা আপনাকে পছন্দ করি, এখন দেখি 4-5টা বাসে সবাই মিজানুর রহমান আজহারীর সাথে দেখা করবে, একটু কথা করবে, তাড়াতাড়ি অবস্থা খারাপ।
ভোট চোর ছিল, ভোট চোর নেই, ভোট চোর আসবে না। এই জমিনে যারা দলের নাম দিয়া, নেত্রীর নাম দিয়া, নেতার নাম দিয়া চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, সন্ত্রাসী করে, দলের নামকে যারা বিকৃত করে, ওরা মুসলমান হতে পারে না।
আমার সাথে আপনার হঠাৎ তো সে তো বক্তার জগতে মোটামুটি এখন সেলিব্রেট হয়ে গেছে।
95% মুসলমানদের দেশে দলের নাম বিক্রি করে যারা চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য যারা রেডি হয়ে আছে, শুনে রাখেন মুসলমান, ছাড় দেই আল্লাহ, ছেড়ে দেই না আল্লাহ, হাত ধরে বলুন ঠিক কিনা?
তো সেলিব্রিটি আসে বললে তার একটা ওই দিন টের পেলাম। এখন আমরা দাঁড়ানো অবস্থায় হঠাৎ কতগুলি বাস দাঁড়ালো। ওই বাস থেকে যারা প্যাসেঞ্জার ছিল তারা সব নেমে গেল, সব মেরে দিকে দৌড় দিল। ব্যাপারটা কি? কয়েকটা লোক এসে বললো আমাদের বাড়ি
আমার কলিজার টুকরা ভাই, যে অবস্থা সবসময় যুবকদেরকে নিয়ে করে, কাদেরকে নিয়ে?
পশ্চিমবঙ্গ চুরুলিয়া বললো, আরেকটা এলাকা বললো যে আমরা আপনাকে পছন্দ করি, এখন দেখি 4-5টা বাসে সবাই মিজানুর রহমান আজহারীর সাথে দেখা করবে, একটু কথা করবে, তাড়াতাড়ি অবস্থা খারাপ।
জোরে বলেন, কাদেরকে নিয়ে? যে যুবক তুমি তোমার জীবনকে এমন ভাবে তৈরি করবে যে মেয়ের পেছনে তুমি দৌড়াবা না, তোমার পিছনে মেয়ে দৌড়াবে। কথা কয় না ঠিক কিনা?
আমার সাথে আপনার হঠাৎ
আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাই যদি হয়, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের থেকে যুবক তোমাদেরকে ওই গান তাহলে বাদ দিতে হবে যদি আব্রারুল কাসিমের ওয়াজ শুনে আমল করতে চাও।
তো সে তো বক্তার জগতে মোটামুটি এখন সেলিব্রেট হয়ে গেছে। তো সেলিব্রিটি আসে বললে তার একটা প্রবলেম, ওই দিন টের পেলাম।
আজকের থেকে ওই গান বাদ দিতে হবে।
এখন আমরা দাঁড়ানো অবস্থায় হঠাৎ কতগুলি বাস দাঁড়ালো।
কি গান? ওরা গান লিখছে, ও বন্ধু রে, দুনিয়ায়ও চাই তোমার এই মরণেও চাই।
ওই বাস থেকে যারা প্যাসেঞ্জার ছিল তারা সব নেমে গেল, সব মেরে দিকে দৌড় দিল। ব্যাপারটা কি?
নাউজুবিল্লাহ কয় না?
কয়েকটা লোক এসে বলল।